Hello everyone, welcome back to my new video. তো তোমরা ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছো আমি কোথায় যাচ্ছি। এই হচ্ছে আমার দুটো সঙ্গী, আমার দিদির ছেলে আর মেয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা বড় গেট, যেটা দেখতে একদম হুবহু বইয়ের মতো, একদম বইয়ের যে মোটা মোটা বইগুলো আমরা যদি কোথাও দাঁড় করিয়ে রাখি ঠিক যেন সেরকম মনে হচ্ছে। গায়ে লেখা আছে বর্ণ পরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা কোথায় অবস্থিত আমি তোমাদের বলছি। এই জায়গাটার নাম হচ্ছে বীরসিংহ মোড়। তো যেতে যেতে আমরা জেনে নিই এটা কোথায় অবস্থিত। এটা হচ্ছে ঘাটাল ব্লকের অন্তর্গত একটা বড় গ্রাম। বীরসিংহ গ্রামের প্রথম পরিচয় হলো এটা বাংলার স্বনামধন্য সমাজ সংস্কারক তথা বাংলা বর্ণপরিচয় প্রণেতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান। তবে আমরা এই বর্ণপরিচয় শব্দটির সঙ্গে সকলেই ছোট থেকে পরিচিত, আমার এত কিছু না বললেও হতো। কিন্তু আমার মনে হলো সেই সমস্ত মানুষদের, যে সমস্ত মানুষরা বাংলা নয় ইংরেজি শিক্ষা ব্যবস্থার প্রতি আগ্রহী প্রকাশ করছেন, তাদের কাছে একটাই বলতে ইচ্ছে করে, তোমাদের যদি মনে হয় বিদ্যাসাগর মানেই পুরনো বইয়ের পাতায় ধুলো জমা ইতিহাস, তাহলে এই ভিডিও তোমাদেরই জন্য। আজ আমরা জানবো সেই মানুষটার কথা যিনি একজন ওভার অ্যাচিভার ছিলেন, 1800 দশকের রকস্টার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা গল্প করতে করতে একদম বীরসিংহ গ্রামের মুখে চলে এসেছি। বীরসিংহ গ্রাম ঢোকার মুহূর্তে এইরকম একটা গেট পড়বে, যেখানে তোমরা দেখতে পাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিভিন্ন রচনা কি কি করেছেন, সমস্ত বইয়ের নাম সুন্দর করে পুরো গেটটাতে লেখা আছে। তোমরা আসলেই দেখতে পাবে এবং আমার ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে কত সুন্দর লাল কালার করে, লাল এবং হচ্ছে অফ হোয়াইটের কম্বিনেশনে গেটটা কালার করেছে। তো ওনার যে বিভিন্ন বাণী এবং ওনার যে কথা এবং বিভিন্ন সাহিত্য সৃষ্টি এখানে কিন্তু পুরো এই গেটটার মধ্যেই আছে। এবং উনি যে মেয়েদের শিক্ষা বিষয়ে কতটা আগ্রহী ছিলেন এবং কতটা উনি নিজের মত প্রকাশ করেছেন এই পুরো গেটটার মধ্যে আমরা খুঁজে পাই। চলো এবার আমরা গেট থেকে একটু এগিয়ে যাই। তোমরা দেখতেই পাচ্ছ বাম দিকে লেখা আছে বিদ্যাসাগরের জন্মস্থান। আমরা তার আগে এই বিদ্যাসাগরের জন্মস্থান যাওয়ার আগে আমরা একটু সামনের দিকে চলে যাই। এই জায়গাটা হচ্ছে একটা স্কুল। এই স্কুলের নাম কি আমি একটু পরে বলবো। এই স্কুলের পাশের যে জায়গাগুলো সেগুলো সুন্দর করে আমাদের বিদ্যাসাগরের স্মরণে একদম বর্ণ পরিচয়ের যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কিছু আছে পুরো দেওয়ালে আঁকা আছে। এবং এই পুরো জায়গাটাকে সেই পুরনো ধাঁচের যে চিত্র সেটা যেন এটা আছে। তারপরে আমরা না এখানে দেখতে পেলাম বিদ্যাসাগর সুইটস বলে লেখা আছে। তো ভাবলাম চলো দুপুরবেলা গেছি কিছু খাওয়া যাক। তো এখানে তিনটে মিষ্টি অর্ডার করলাম। আমি আছি, আমার দিদির ছেলে, দিদির মেয়ে আছে। তো দেখা যাক, এখানে একটু কথা বললাম। এনারা বললেন যে যদিও বিদ্যাসাগরের যুগে এনারা ছিলেন না, কিন্তু ওনার স্মৃতিতে এই সুইটস মানে এই মিষ্টি দোকানটা কিন্তু ওনারা খুলেছেন, যেহেতু এটা বীরসিংহ গ্রাম আর এখানে বিদ্যাসাগরের নাম দিয়ে কিছু খুললে আশা করি যে সমস্ত দর্শন প্রার্থীরা আসবেন এনারা একটু এখানে একটু হলেও লক্ষ্য রাখবেন। তো সেই ওনারা নিজেদের কথা বললেন, তো আমরা খেলাম ওখানে। খুব কম দাম মিষ্টির দাম, এটা এক একটা 5 টাকা করে পড়েছে। আমার খুব ভালো লেগেছে আর পরিষ্কার পরিচ্ছন্ন, তো আমরা এটা খেলাম। আমি তোমাদের একটু আগে বলেছিলাম না, এখানে একটা স্কুল সংলগ্ন এলাকা, তো স্কুলটার নাম হচ্ছে বীরসিংহ ভগবতী বিদ্যালয়। তো এই বিদ্যালয়ের চত্বরে যে বাউন্ডারিটা আছে, এখানেও কিন্তু বিদ্যাসাগরের স্মৃতি এবং বিদ্যাসাগরের যে কর্মকীর্তি সেটা টোটালি একদম সুন্দর করে চিত্রশিল্পী দিয়ে ওনারা আঁকিয়েছেন। আমার খুব ভালো লেগেছে স্কুলটাকে এবং এখানকার এলাকাবাসীরা সত্যি খুব গর্ববোধ করে যে ওনারা বীরসিংহ গ্রামে অধিবাসী। তো এখানকার আমি বাড়িগুলো দেখাবো তোমাদেরকে, একটু দেখলে বুঝতে পেরে যাবে যে এখানে এই বাড়িগুলোতেও কিন্তু স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ যে আমরা অ আ ক খ পড়ি সেইগুলো সত্যি খুব সুন্দর করে এখানে আঁকা আছে। যে দ্বিতীয় নম্বর যে গেটটি দেখেছিলাম, ওই গেট থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জন্মভিটে, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেটা আসতে মিনিমাম 500 মিটার অবধি ধরে রাখো। তো ওইখানে আমরা গাড়িতে করে যাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা সামনে একটা ছোট করে পার্ক আর একটা লাল কালারের একটা গেট দেখতে পাচ্ছ। তো এই ছোট করে পার্কটা হচ্ছে এই জন্মভিটের একদম অপোজিটে। আর এই হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটে, যেটার জন্য আমরা এতটা রাস্তা ক্রস করে এসে গেছি। আর এই হচ্ছে সেই মহান রকস্টার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটে। এই বাড়িটার দিকে তাকিয়ে ভাবুন তো, এখান থেকে শুরু হয়েছিল বাংলার ইতিহাসের একটা নতুন অধ্যায়। এখানেই ছোট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হাতে বই নিয়ে নতুন অক্ষর শিখতেন আর স্বপ্ন দেখতেন একদিন সমাজের সব মানুষের জন্য কিছু করার। আজও এই জায়গাটায় এসে একটা অন্যরকম অনুভূতি হয়, যেন সময়টা আটকে গেছে। জন্মভিটেটি ঢোকার মুহূর্তেই তোমাদের চোখে পড়বে মাইলস্টোন। এই মাইলস্টোন নিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা ছোট্ট খুব সুন্দর গল্প আছে, যেটা তোমাদের একটু শোনাই। বিদ্যাসাগর যখন পিতার সঙ্গে কলকাতা থেকে মেদিনীপুরে যেতেন, যাওয়ার পথে যখন হেঁটে যাচ্ছিলেন তখন এই রাস্তার পাশে বসানো মাইল ফলকগুলো লেখা ইংরেজি সংখ্যাগুলো লক্ষ্য করতেন। তিনি এগুলোকে সাধারণ পাথর মনে না করে সংখ্যা হিসেবে চিহ্নিত করেন এবং এই সংখ্যাগুলি লিখতে শুরু করেন। এই মাইল ফলকগুলোই ছিল বিদ্যাসাগরের ইংরেজি শিক্ষার প্রথম মাধ্যম। তোমরা দেখতেই পাচ্ছ এই মাইলস্টোনগুলোতে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাহিত্য সৃষ্টির সমস্ত বইয়ের নাম কিন্তু লেখা আছে। তোমরা আরেকবার দেখে নাও। আসার সময় যেভাবে আমরা একটা পিঠ দেখতে পেয়েছি মাইলস্টোনের, কিন্তু অপর পিঠেও ওনার কিন্তু সমস্ত সাহিত্য সৃষ্টির যে সমস্ত বই আছে সব লেখা আছে। এটা হচ্ছে আমি গেটের দিকে মুখ করে যাচ্ছি, তো দেখতেই পেলে। তো আমার তো খুব সুন্দর লেগেছে এই ভিটেটাতে এসে। এবার আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সংগ্রহশালায় ঢুকবো।
বাড়িটা খুব পরিষ্কার এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে।
এখানে ফার্স্টেই তোমরা দেখতে পাচ্ছ বিদ্যাসাগরের যে সমস্ত সৃষ্টি এবং এই ছবিতে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ভগবতী দেবীর ছবি আছে। এখানে হচ্ছে বিদ্যাসাগরের বংশতালিকা আছে এবং এই শোকেসগুলোতে ওনার ব্যবহৃত বিভিন্ন ধরনের বই এবং ওনার নিজে ব্যবহৃত যে মানি পার্স থেকে শুরু করে পেপার ওয়েট থেকে ধূপদানি থেকে যে সমস্ত কিছু উনি ব্যবহার করতেন। এখানে একটা ট্রাঙ্কও আছে, সেই ট্রাঙ্কে করে নাকি উনি কলকাতা থেকে টাকা নিয়ে আসতেন এই গ্রামে, সেই টাকা গ্রামের গরিব দুঃখীদের জন্য ব্যয় করতেন। এখানে সুন্দর করে একটা বিদ্যাসাগরের প্রতিকৃতি আছে। তারপর আমরা এই সংগ্রহশালা থেকে বাইরে বেরোবো। দেখতেই পাচ্ছ এই ঘরগুলো কত সুন্দর লাগছে, সত্যি মানে ওখানে ফিল করার মতো। এই যে ঘরটা দেখতে পাবে, এখানে ফার্স্টেই তোমরা কিন্তু দেখতে পাবে ভগবতী দেবীর কোলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সত্যি এই প্রতিকৃতিটা দেখা যে অনুভূতি হয়, সত্যি সেটা সেখানে না গেলে বোঝা যাবে না। এই চারপাশে বিভিন্ন রকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মা বাবার যে ছবিগুলো আছে সেগুলো সাজানো রয়েছে। তারপর আমরা চলে গেলাম আরেকটি ঘরের দিকে। এই ঘরের পেছনটাতে খুব সুন্দর চিত্র ফুটে উঠেছে। একদিকে বিধবা বিবাহ ও স্ত্রী শিক্ষার প্রচলন, আরেকদিকে হচ্ছে বহুবিবাহ ও বাল্যবিবাহের মতো সামাজিক অভিশাপ দূরীকরণের যে চিত্র দুটো ফুটে উঠেছে, সেটা সত্যি সেখানে স্বচক্ষে না দেখলে সেই অনুভূতিটা তোমরা ফিল করতে পারবে না। ঘরে ঢুকেই কিন্তু বিদ্যাসাগরের একটা ছবি খুব সুন্দর আঁকা আছে, যেটা দড়ি দিয়ে করে, খুব ভালো লেগেছে। আর জীবিতকালে মানে বিদ্যাসাগরের জীবনকালে উনি যে সমস্ত জিনিস করেছিলেন, যে সমস্ত কাজ করেছিলেন, সেখানে ছোটো ছোটো মূর্তি দিয়ে শোকেসের ভিতরে করা আছে। এই নিচে তোমরা দেখতে পাবে সেগুলো কী কী লেখা আছে। এত পড়লে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর তোমরা যখন এখানে আসবে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে যে কেমন লেগেছে। শেষে একটা কথাই বলতে চাই, ধন্যবাদ, আপনি ছিলেন তাই আমরাও মানুষ হয়ে উঠতে পেরেছি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।